এই ওয়্যারলেস গ্রেনারো যে মাইকটি আছে এটি আর বলার মতোই নয়। আমি প্রায় এটি এক মাস থেকে ইউজ করতেছি, কোনো প্রবলেম বলতেই নেই। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউব বা ব্লগিংয়ের জন্য কোনো ভালো কম বাজেটে প্রফেশনাল কোয়ালিটির ওয়্যারলেস মাইক খুঁজেন, তাহলে এটি একদম আপনার জন্য। চলুন দেখি গ্রেনারো ওয়্যারলেস এই মাইক্রোফোনের বাক্সের ভেতরে কি কি আছে। প্রথমে খুলতেই পেয়ে যাবেন মাইক্রোফোন, একটা টাইপ সি অ্যাডাপ্টার, একটা এক্সটার্নাল পপ ফিল্টার, এটা ছোটো মোটো বেশি একটা কাজে দেবে না। তারপর এখানে একটা আছে মনে হয়, কি কি আছে, এই তো একটা চার্জার, ইউএসবি চার্জার কেবল পেয়ে যাবেন একটা। অতটুকুই। এখানে আর তেমন কিছু আছে, তেমন কিছু আর নেই। একটা মনে হয় এটা ওয়ারেন্টি কার্ড আছে, ওটা পাওয়া নিয়ে যাইলে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। আর এটা হচ্ছে গাইড, কীভাবে ইউজ করতে লাগবে। তো এগুলার বর্তমানে আমাদের দরকার নেই, এখন আমি এগুলো সাইডে রেখে দিই। আমাদের মেইন জিনিসগুলো হচ্ছে, পপ ফিল্টারও লাগবে না, আমাদের মেইন জিনিস হচ্ছে এই দুটা, এটা আর এটা, একটা মাইক্রোফোন আর একটা অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটা টাইপ সি যে যে জিনিসের সাপোর্ট আছে সেগুলোর মধ্যে অবশ্যই মাইকটা চলে যাবে আরামসে, আমার ল্যাপটপের মধ্যে আরামসে ঠিকঠাক চলে। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, সাউন্ড কোয়ালিটি। এটি এখন মোবাইলের সাথে লাগিয়ে দেব টাইপ সিটা কেবলটা, বাস। এখানে একটা পিছনে সুইচ আছে, ওটা টিপ দিয়ে প্রেস করে রাখলে কানেক্ট হয়ে যাবে অটোমেটিক। এই যে দেখেন, দেখা যাচ্ছে এখানে একটা সবুজ রঙের বাতি জ্বলছে, এটা কন্ট্রোল হয়ে গেছে। এটা নয়েজ ক্যান্সেলেশন, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড 1। তো কথা বলি, আমি এখন গ্রেনারো ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে কথা বলছি, কোনো রকম এডিট ছাড়াই। শুনতে পারছেন আপনি কতটা ক্লিয়ার ভয়েস ক্যাপচার করছে। নয়েজ ক্যান্সেলেশনও একদম পারফেক্ট। এটির মধ্যে তিনটা নয়েজ ক্যান্সেলেশন মোড পাওয়া যায়। আমি প্রথম মোড দিয়ে কথা বলছি এখন, তারপর সেকেন্ড মোড, এই যে এখানে দুটা ব্লিঙ্ক করছে। এখন দ্বিতীয় মোড দিয়ে কথা বলছি, কিরকম শোনা যাচ্ছে আপনি যদি শুনতে পান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। কতটা ক্লিয়ার ভয়েস পাওয়া যায় শুনতে পাইলে অবশ্যই বলবেন। এখন মোড 3 নাম্বারে দিই, এখানে পিছনে একটা প্রেস করলে 3 নাম্বারে মোড চলে যাবে, দেখবেন তিনটা লাইট ব্লিঙ্ক করবে, একবারে পিওর নয়েজ ক্যান্সেলেশন মোডে চলে গিয়েছে। এখন আপনার কি মনে হয় নয়েজ ক্যান্সেলেশন মোড কেমন, একদম পারফেক্ট কিনা? এখন আমি বাইরে যেয়ে টেস্ট করব কত দূর বা কতটা রেঞ্জ আছে, ব্লগিংয়ের জন্য কত দূর যায় আপনি রেকর্ড করতে পারবেন কিনা সেটাও টেস্ট করবো এখন বাইরে গিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখন মিনিমাম 2 থেকে 3 মিটার দাঁড়িয়ে আছে দূরা। তো এডিট ছাড়া ভয়েস কেমন লাগছে অবশ্যই বলবেন। তো এখন আমি একটু পিছিয়ে যাব, তো পিছিয়ে গেলে কতটা ভয়েস ক্লিয়ার আসে অবশ্যই জানাবেন।
এখন মিনিমাম আমি 5 মিটারের উপরে চলে আসছি। যদি ঠিকঠাক ভয়েস পাওয়া যায় তাহলে অবশ্যই বলবেন। আরও পিছিয়ে যাব তো কত দূর ভয়েস টানে এটা তা দেখবো। এখন মিনিমাম ব্লগিংয়ের জন্য অতটুকু মিনিমাম যদি টানে তাহলে অবশ্যই একবার ব্লগিংয়ের জন্য পারফেক্ট, এটার মতন আর বলার মতন নেই। তো এখন আমি অল্প এগিয়ে যাব। তো এখন যদি ঠিকঠাক শোনা যায়, এরকম করে ওই সময় থেকে ব্যাক দিকে টানে না, তো এরকম করে আমি যাই। এখন যদি ঠিকঠাক শুনতে পান ভয়েস তাহলে একদম পারফেক্ট মাইক হয়। আর যদি আটকায় টাটকায় আসে তাহলে অল্প হতেই পারে, একবারে 1000 টাকার মধ্যে এর থেকে ভালো মাইক পাওয়া যায় না। তো এখন কেমন ভয়েস শোনা যাচ্ছে অবশ্যই বলবেন। এখন আবার আরেকবার আমি এগিয়ে আসতেছি, এগিয়ে আসলে কেমন শোনা যায় তাও বলবেন। তো কি মনে হয় এটা ব্লগিংয়ের জন্য পারফেক্ট হবে? অত দূর যাও ঠিকঠাক যদি ক্লিয়ার শোনা যায় তাহলে অবশ্যই এটা ব্লগিংয়ের জন্য পারফেক্ট মাইক হবে 1000 টাকায়। অনেক ইউটিউবার আছে যারা বেশি দামি মাইক কিনতে পারে না, অবশ্যই এটা দিয়ে চালাইতে পারে, কোনো মতন তো চলে যাবে আরামসে মনে হয়। তো এখন দেখা যাক। এই Grenaro wireless mic যাদের বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির মাইক চাই তাদের জন্য এটি পারফেক্ট অপশন। এর থেকে ভালো আর কোনো পাবেনই না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে নিচে বলে যাবেন। Thank you.